চলো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। চলো আজ একটা ভিডিও দিচ্ছি, সাউন্ড কিং আপডেট কিরম কী বাজছে বন্ধুরা কমেন্ট করে বলবে। আর আছি আমি এখন আমার একটু গ্রামে এসেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো দেখতে থাকো ভিডিওটা কিরম কী বাজছে। আর একটু জায়গাটা দেখে নাও কোন জায়গা, দেখতেই পাচ্ছ। চলো ভিডিওটা বেশি বড় করছি না, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। টাটা, দেখতে থাকো।
সৃষ্টিকর্তা ছাড়া আমাকে ধ্বংস করা অসম্ভব। পারলে তুই চেষ্টা করে দেখতে পারিস, বুঝলি পাগলা? আমি অন্যের দেখানো রাস্তায় চলি না, আমি সাউন্ড কিং, নিজেই রাস্তা তৈরি করে চলি, বুঝলি পাগলা?
আমার ভালোবাসা কইরা গেলি, চলে গেলি। আমার ভালোবাসা কইরা গেলি, চলে গেলি, গেলি কিসের গেল
DJ
গায়ের
DJ
গায়ের
Johi Johi
কিসের
Johi Johi.
গায়ের।